আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই সপ্তাহের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। নাম্বার 1, 2024-25 অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? 2820 মার্কিন ডলার। নাম্বার 2, বাংলাদেশের মানুষ ভিসা ছাড়া বিশ্বের কতটি দেশে ভ্রমণ করতে পারে? উত্তর হলো 38টি দেশে। নাম্বার 3, আসিয়ানের 47তম সম্মেলন কোথায় হবে? মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে 26 থেকে 28 অক্টোবর 2025। নাম্বার 4, বিবিএস এর তথ্য অনুযায়ী বর্তমানে জিডিপিতে কৃষিখাতের অবদান কত? উত্তর হলো 11.5%। নাম্বার 5, সম্প্রতি যুক্তরাষ্ট্র রাশিয়ার যে দুটি বৃহত্তম তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে সেই কোম্পানি দুটার নাম কি? 1, রসনেফট, 2, লুক অয়েল। এভাবে আসতে পারে যে বিশ্ববিখ্যাত বৃহত্তম তেল কোম্পানি রসনেফট এবং লুক অয়েল কোন দেশের কোম্পানি? রাশিয়া। এইভাবে আমরা এই সপ্তাহের সাম্প্রতিক তথ্য মনসুর আলী ও চমক সাধারণ জ্ঞান ফেসবুক পেজে নিয়মিত আমরা পোস্ট করে থাকি। আশা করি আপনারা মনসুর আলী এবং চমক সাধারণ জ্ঞান ফেসবুক পেজে লাইক, কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা আপডেট তথ্য পাবেন, উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।